আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। মামুনি মামুনি এতক্ষণ ঘুমিয়ে থেকে ঘুমায় এখন ঘুম থেকে উঠলো, দেখতে আসছে বাগান। বাগান দেখতে এসে সে ঘুমিয়ে পড়ছিল। ওকে প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নতুন একটি জাংলা দিয়েছি আলহামদুলিল্লাহ। এই কাছে আছে মিষ্টি কুমড়ার চারা নিচে, আর উপরে থাকবে লাউয়ের চারা। পাশাপাশি ওপাশ দিয়েও মিষ্টি কুমড়া আছে। কিছু কিছু জায়গায় নতুন করে বীজ বপন করা হয়েছে। এখানে মিষ্টি কুমড়ার জালি এসেছে আলহামদুলিল্লাহ। মিষ্টি কুমড়া কিন্তু ধরেছে আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে মিষ্টি কুমড়া। পাশাপাশি অনেক কিছু লাগানো হয়েছে। আছে কলা, আছে কদবেলের চারা, আছে আমাদের সজনে গাছ। সজনে গাছে কিন্তু মুকুল আসছে আলহামদুলিল্লাহ। সজনে গাছে মুকুল আছে। মামুনি মন খারাপ কেন? ঘুম থেকে উঠছে তুমি না? ঘুম থেকে উঠছে, মন একটু খারাপ। যাই হোক, আমাদের শখের বাগান নতুন অ্যাড করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে পিলার সিমেন্টের খুঁটি করা হয়েছে। এখানে জাংলা হবে বড় করে একটা, অনেক বড় করে একটা আমরা জাংলা দিব একবারে হাইওয়ে পর্যন্ত। হাইওয়ে থেকে শুরু করে এদিকে যদি আসে তাহলে প্রায় দেড়শো ফিট হবে। এখানে দেওয়া দেওয়া হয়েছে দেড়শো ফিট লম্বা একটা মাচা হবে, দেড়শো ফিট লম্বা আর তিরিশ ফিট চওড়া একটা মাচা হবে। এখানে লাউয়ের জাংলা হবে। ওই পাশে যেই সবজিগুলো আছে সেগুলো তো দেখছেনই। পাশাপাশি পুরাটাই সুন্দর করে সাজানো হবে সবজি গাছ টাছ দিয়ে ইনশাআল্লাহ। জায়গাটি এখন যেভাবে দেখা যাচ্ছে পরিষ্কার, একটু পরিষ্কার। আজ থেকে এক বছর আগে জায়গাটিতে কোনো মানুষ ঢুকতে সাহস পেত না, অ্যামাজন জঙ্গলের মতো ছিল। যাই হোক, ভালো থাকবেন সকলেই।